মৃত্যুর পরে পর্দা করে, মৃত্যুর পরেই কোরআন শুনে। যদি বলেন হুজুর কিভাবে মৃত্যুর পরে পর্দা করে, কিভাবে মৃত্যুর পরে কোরআন শুনে? এখনকার জামানায় লক্ষ্য করলে দেখা যায় একটা মানুষ যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, হুজুরের কাছে ফোন দেয়, হুজুর মাদ্রাসার কিছু ছাত্র পাঠায়া দেন, আমার আম্মাজানের পাশে, আমার আম্মাজানের খাটের পাশে বসে কোরআন তেলাওয়াত করুক, আমার আব্বাজানের পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করুক। কিন্তু আপনার তো উচিত ছিল মৃত্যুর পরে কি জন্য কোরআন শোনা? মৃত্যুর পরে আপনার পাশে বৈশা বৈশা কোরআন না শোনা যদি দুনিয়ার জমিনে বাইসা থাকাকালীন যদি কোরআন শুনতেন, দুনিয়ার জমিনে বাইসা থাকাকালীন যদি কোরআনকে মহাব্বত করতেন, কোরআনকে যদি ভালোবাসতেন, কোরআনকে মহাব্বত করতেন, এই কোরআন কাল কিয়ামতের ময়দানে আপনাকে সুপারিশ করে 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 জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিত। কিন্তু আমরা মরার পরে কোরআন শুনি। মা বোনদেরকে জন্য, মা বোনদেরকে পর্দা করায় মরার আগে সকালবেলা কত সুন্দর করে সাজসজ্জা কইরা বেপর্দার সাথে মার্কেটে গিয়েছি। সকালবেলা সাজসজ্জা করার পর দুপুরবেলা যদি ওই ওই মহিলাটা যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, ওই মহিলাটা যদি মারা যায়, তাহলেই দেখবেন কোনো পরপুরুষ বাড়ির ভিতরে ঢুকতে দেয় না, বলে না না মহিলাকে লাশ দেখা যায় নাই। কয় মহিলাকে লাশ দেখানো যাইব না। কারণ কি? কারণ কি? তুমি এইখানেই মাসলা দিতেছো মহিলাদের দেখানো যাবে না, মহিলাদের লাশ পুরুষদের দেখানো যাবে না। তাহলে সকালবেলা লিপস্টিক দিয়া স্কিন ডিভাইডেড প্যান্ট বইরা বুকের সাথে ওড়নাটা ঝোলাইয়া মার্কেটে গিয়েছি, ওই সময় তোমার ফতোয়া কই ছিল? ওই সময় তুমি বলতে পারো নাই যে মা এইভাবে মার্কেটে যাওয়া যাইবে না, এইভাবে বাইরে বের করা যাবে না। ওই সময় আমরা কিছু করি না, অথচ মারা গিয়েছে, মরার পরে আমরা পর্দা করাই। অনেকেই দেখবেন যে লাশটা যে সময় কবরে রাখে বলে ভালো করে ধরো, ভালো করে কাপড় ধরো, উপর দিয়া জানি পুরুষরা না দেখতে পারে। তো এইখানে আমরা মাসলা দেই, এইখানে ফতোয়া দেই, অথচ মরার মরার আগেই যে বেপর্দায় চলছে, দুপুর বেলা সকালবেলা বেপর্দার সাথে চলছে, এটা আমরা খেয়াল করি না। এজন্য মা, আপনি মরার পরে পর্দা করে কোনো লাভ নাই, মরার আগেই আপনাকে আমাকে পর্দা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন।